বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার যাত্রাবাড়িতে নিহত শিক্ষার্থী নাইম হাওলাদার হত্যা মামলায় ৭ সাংবাদিককে আসামি করা হয়েছে। সেই ৭ সাংবাদিক হলেন সাবেক প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান।
জ্যেষ্ঠ সাংবাদিক মোহাম্মদ নাইমুল ইসলাম খানকে
তার আত্মীয়ের বাসায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। ছাত্র
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা দেখাতে চলছি যে শেখ হাসিনার পাচাটা সাংবাদিক নাইমুল ইসলাম খানকে তার আত্মীয়র বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে একটি লাইক দিয়ে আমার সাথে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
নাইমুল ইসলাম খান একজন মদখোর ব্যক্তি। নিজের বাসায় নিয়মিত তিনি বিভিন্ন সাংবাদিকদের আমন্ত্রণ করে মদের আসর বসান এবং মদ পান করেন। তেমনই একটি মদের আসরের ছবি নাগরিক টিভির হাতে এসে পৌঁছিয়েছে, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একবার এক অনুষ্ঠানে মদ খেয়ে স্ত্রীর সাথে মাতলামি করে স্ত্রীর কাছে ক্ষমা চেয়ে সংবাদের শিরোনাম হয়েছিলেন নাইমুল ইসলাম খান। প্রিয় দর্শক, নাইমুল ইসলাম খান বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছেন বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিনের সাথে। এমন অভিযোগ এই লেখিকা করেছেন তার দ্বিখণ্ডিত উপন্যাসের ১৫৫তম পৃষ্ঠায়। লেখিকা সেখানে লিখেছেন, বিয়ে করেও নাইম আমার বাড়িতে আসে, আমার শরীরের দিকে সে ঝুঁকে থাকে, আমি বাধা দেই না শরীরের সম্পর্কে। দীর্ঘদিনের পুরুষ স্পর্শহীন শরীরটি নাইমের স্পর্শে কেমন তীর তীর করে কেঁপে ওঠে। প্রিয় দর্শক, যৌবনকালে নাইমুল ইসলাম খান তসলিমা নাসরিনের প্রেমে অন্ধ ছিলেন এবং তাকে বিয়েও করেছিলেন, একথা আমাদের প্রায় সবারই জানা। তসলিমার জন্য প্রেমিক নাইমুল ইসলাম খান সারা রাত ট্রেনে চেপে ময়মনসিংহ যেতেন, সেটাও অনেকের জানা। তবে দ্বিখণ্ডিত উপন্যাসের মাধ্যমেই আমরা প্রথম জানতে পারি যে ডিভোর্সের পরেও দ্বিতীয় স্ত্রী মন্টির সাথে সম্পর্ক থাকাকালীন সময়েও তসলিমা নাসরিনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছিলেন বাটপার ও চরিত্রহীন নাইমুল ইসলাম খান। অথচ টিভি টকশোতে এই নাইমুল ইসলাম খানই আবার মানুষকে নীতি ও নৈতিকতার সবক দেন। টকশোতে বড় বড় কথা বলা নাইমুল ইসলাম খানকে এই প্রতিবেদক অর্থাৎ নাগরিক টিভির বার্তা প্রধান নাজমুল সাকিব একবার প্রশ্নবাণে জর্জরিত করার সুযোগ পেয়েছিলেন। সাম্প্রতিক সময় নাইমুল ইসলাম খানের নামের সাথে এমিরেটাস এডিটর পদবি ব্যবহার করা নিয়ে বিতর্কের সূত্রপাত হয়েছে। আমরা জানি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অবসর নিলেই এমিরেটাস পদবি পেয়ে যান না। শিক্ষা ও গবেষণায় অসামান্য অবদান থাকলে তাকেই কেবল সম্মানসূচক এ পদবি দেয়া হয়। কিন্তু Bangladesh এর কোনো পত্রিকার সাবেক সম্পাদককে এই পদবি দেওয়া হয়েছে বলে আমাদের জানা নেই। তাছাড়া কোনো সম্পাদককে এমন পদবি ব্যবহার করতেও আমরা দেখিনি, শুনিনি বা পড়িনি। বিশ্বের কোনো সম্পাদক এই পদবি পেয়েছেন বা ব্যবহার করেছেন এমন নজিরও নেই। অর্থাৎ নামের সাথে এমিরেটাস এডিটর পদবি ব্যবহার করে নয়া ধান্দা শুরু করলেন নাইমুল ইসলাম খান, সেটাই আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। যখন যে সরকার ক্ষমতায় এসেছে, অর্থাৎ বিএনপি, সেনাবাহিনী বা আওয়ামী লীগ, তাদের তোষামোদি করে সরকারি বিজ্ঞাপন বাগিয়ে নিয়েছেন নাইমুল ইসলাম খান। নিজের প্রকাশিত দৈনিক পত্রিকাগুলো যেমন আমাদের নতুন সময়, আমাদের অর্থনীতি, আওয়ার টাইম ইত্যাদি ৫,০০০ কপির বেশি কপি ছাপানো হয় না, অথচ সেই সব অজনপ্রিয় পত্রিকা দিয়েই সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় থেকে বিজ্ঞাপন বাগিয়ে নেন সরকারের নির্লজ্জ দালাল নাইমুল ইসলাম খান।
নাইমুল ইসলাম খান তার সম্পাদিত ও প্রকাশিত পত্রিকাতে সাংবাদিকদের নামমাত্র মূল্যে বা বিনা বেতনে নিয়োগ দেন। এইসব সাংবাদিকদের জীবন ধারণের জন্য কিভাবে মানুষদের ব্ল্যাকমেইল করতে হবে, কিভাবে বিজ্ঞাপন আদায় করতে হবে, সেসব কৌশল নিজেই শিখিয়ে দেন আপাদমস্তক বাটপার হিসেবে পরিচিত নাইমুল ইসলাম খান। বর্তমান সময়ে আওয়ামী ফ্যাসিবাদের নির্লজ্জ দালাল হিসেবে পরিচিত নাইমুল ইসলাম খান তার সম্পাদিত পত্রিকাতে সুযোগ পেলেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জড়িয়ে বানোয়াট খবর ছাপেন। মেকআপের কারণে মুক্তি নিতে 3 ঘন্টা দেরি বেগম জিয়ার। নিজের সম্পাদিত আমাদের সময়.com পোর্টালে এমন ভিত্তিহীন একটি খবর আপলোড করে আবার ডিলিট করে দিয়েছিলেন নাইমুল ইসলাম খান। তাছাড়া ইদানিং বিভিন্ন টকশোতে হাজির হয়ে সরকারের পক্ষে নগ্ন দালালি করে দালালি সাংবাদিকতা জগতে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে চলেছেন so called emeritus editor Naimul Islam Khan. এই মানুষটি পরবর্তী সময়ে নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন যে তিনি যখন যে সরকার এসেছে সে সরকারের দালালি করে নিজের আখের গুছিয়ে নিয়েছেন। অথচ তার কাছে শিখতে আসা শিক্ষানবিশ সাংবাদিক বা তার পাঠককুল যারা রয়েছে তাদের কথা একটিবারের জন্য না ভেবে নিজের ব্যক্তি স্বার্থকেই প্রাধান্য দিয়েছিলেন এই নাইমুল ইসলাম খান। এ কারণেই তিনি আজ একজন ঘৃণিত সম্পাদক হিসেবেই সমাজে প্রতিষ্ঠিত হয়েছেন। প্রিয় দর্শক, 90-এর দশকের শুরুতে আজকের কাগজ পত্রিকার মাধ্যমে নতুন ধারার সাংবাদিকতার সূচনা করেছিলেন নাইমুল ইসলাম খান। একথা বলা হলেও মূল সত্য হলো তিনি রিপোর্টার বা সম্পাদকের চেয়েও বেশি দক্ষ ছিলেন একজন ম্যানেজার হিসেবে, অর্থাৎ পত্রিকা চালানোর মেধা তার ছিল। কিন্তু এ মেধাকে ভালো কাজে না লাগিয়ে তিনি বরাবরই ব্যবহার করেছেন অসৎ পন্থায় অপসাংবাদিকতার মাধ্যমে। ইনকিলাব পত্রিকা দিয়ে সাংবাদিকতা শুরু করা নাইমুল ইসলাম খান সম্পাদক হিসেবে তুমুল জনপ্রিয়তা অর্জন করেছিলেন আজকের কাগজ পত্রিকার মাধ্যমে। আজকের কাগজ পত্রিকা ছেড়ে তিনি যখন ভোরের কাগজে যোগ দিয়েছিলেন তখন তিনি কারণ দেখিয়েছিলেন আজকের কাগজের প্রকাশক কাজী শাহেদ আহমেদ নাকি তার স্বাধীন সাংবাদিকতায় বাধা দিয়েছিলেন, তাই তিনি পত্রিকাটি ছেড়ে ভোরের কাগজে যোগ দেন। অথচ অনুসন্ধানে জানা গিয়েছে 1992 সালে দুর্নীতির দায়ে ওই পত্রিকা থেকে তিনি চাকরিচ্যুত হয়েছিলেন। বর্তমান সময়ের সবচেয়ে সফল সম্পাদক দৈনিক প্রথম আলোর মতিউর রহমান ওই সময়ে নিজের লগ্নিকৃত অর্থে ভোরের কাগজ পত্রিকাটি বের করেছিলেন। ওই পত্রিকাতে মতিউর রহমান সাংবাদিক হিসেবে নাইমুল ইসলাম খানকে কাছে টেনে নেন। এটা ছিল মতিউর রহমানের খাল কেটে কুমির আনার মতো একটি ঘটনা। চতুর নাইমুল ইসলাম অল্প কয়েক মাসের মধ্যেই পত্রিকাটির 12টা বাজিয়ে দেন এবং বিপুল টাকা লুটপাট করেন।
ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ৪ মেয়াদে চাটুকার সাংবাদিক হিসেবে প্রতিষ্ঠা পেয়েছিলেন মোজাম্মেল বাবু, আহমেদ জোবায়ের, সুভাষ সিংহ রায় ও নাইমুল ইসলাম খান। ছাত্র জনতার আন্দোলন নিয়ে বিরূপ মন্তব্য করে গণহত্যায় সমর্থন দিয়েছিলেন তারা। তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় অভিযোগ করা হয়েছে। এই ৪ উস্কানিদাতাকে বিচারের মুখোমুখি করার জোর দাবি জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিস্তারিত জানাচ্ছেন মানিক শিকদার।
চাটুকারিতার পুরস্কার হিসেবে নাইমুল ইসলাম খানকে শেষ পর্যন্ত প্রেস সচিবের দায়িত্ব দেন শেখ হাসিনা। দেশের কোনো সমস্যাই দেখতেন না এই চার সাংবাদিক। তাদের প্রশ্নে শুধু শেখ হাসিনারই জয়গান শোনা যেত। ছাত্র জনতার আন্দোলনের সময় গুলিতে নিহত হন অনেকেই। গণহত্যার সমর্থনে প্রকাশ্য অবস্থান নেন এই চার সাংবাদিক। গণহত্যায় সমর্থন দেয়ায় তাদের বিচার চান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
ইতিমধ্যেই এই চাটুকার পা চাটা গোলাম আওয়ামী লীগের দালাল সাংবাদিক নাইমুল ইসলাম খানের বিরুদ্ধে Bangladesh এর বিভিন্ন প্রান্তে মামলা হয়েছে এবং সে মামলাগুলো গণহত্যার মামলা হয়েছে। বিশেষ করে রংপুরে, ঢাকার যাত্রাবাড়িতে এবং আরও বিভিন্ন জায়গায় এই দালাল অপসাংবাদিক এবং চাটুকার সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। বিশেষ করে এই সমস্ত চাটুকার সাংবাদিকরা তারা কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনে যখন ছাত্র জনতাকে হত্যা করা হয় সেই সময় এই চাটুকার সাংবাদিকরা সরাসরি সেই গণহত্যাকে সমর্থন দিয়েছিল এবং বলেছিল যে এটা সঠিক কাজ করতেছে। তারা এইভাবে দালালি করেছিল, যে কারণেই কিন্তু এখন তাদেরকে সরাসরি উস্কানিদাতা হিসাবে যে গণহত্যায় মূলত এরা সাপোর্ট করেছে, সমর্থন করেছে এবং পাশাপাশি তারা গণহত্যায় উস্কানি দিয়েছে, সে কারণেই তাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় এখন মামলা হচ্ছে। তো এখন Bangladesh এর জনগণ এটাই প্রত্যাশা করছে, যেহেতু এরা ভয়ঙ্কর এতদিন ধরে ভয়ঙ্কর ভয়ঙ্কর অপকর্ম অপরাধ করে এসেছে, সে কারণেই এখন যেহেতু ছাত্র জনতার Bangladesh এর একটা স্বাধীন Bangladesh এখন Bangladesh এর জনগণ উপভোগ করছে, সেই জায়গা থেকে এই চাটুকার সাংবাদিকদের, দালাল সাংবাদিকদের যেন উপযুক্ত বিচারের মুখোমুখি করা হয়, সেই দাবি কিন্তু Bangladesh এর জনগণ এখন তুলছে। আপনিও এই দাবির সাথে একমত পোষণ করেন কিনা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো দর্শক, যেহেতু ইতিমধ্যেই বিভিন্ন জেলায় বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে তাদের বিরুদ্ধে গণহত্যার মামলা হয়েছে, সেহেতু আশা করা যায় যে শীঘ্রই এই সমস্ত চাটুকার সাংবাদিকদের অবশ্যই গ্রেফতার করা হবে এবং গ্রেফতার করে এই গণহত্যার বিচারের জন্য যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল প্রস্তুত করা হয়েছে এবং Bangladesh এর বিচার ব্যবস্থাকে যে স্বাধীন করা হয়েছে, তো সেই জায়গা থেকে আশা করা যায় যে এই Bangladesh এর বিচার ব্যবস্থা এবং বিশেষ করে এই যে গণহত্যার বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে প্রস্তুত করা হয়েছে, সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাতে করে এদের উপযুক্ত বিচার করা হয়, এটাই Bangladesh এর জনগণের দাবি। এবং এরা এতদিন ধরে এই যে আওয়ামী লীগ সরকারের দালালি করেছে, আওয়ামী লীগ সরকারের পা চেটেছে, এর মাধ্যমে এই সাংবাদিক নাইমুল ইসলাম খান সহ আরও যে সমস্ত চাটুকার অপসাংবাদিক রয়েছে তারা বিপুল পরিমাণ অর্থ সম্পদ অবৈধভাবে রাষ্ট্রের থেকে তারা হাতিয়ে নিয়েছে এবং সেই কারণেই মূলত তাদের নিজেদের সেই স্বার্থ হাসিলের জন্যই যে Bangladesh এর জনগণের, Bangladesh এর রাষ্ট্রীয় যেই সমস্ত সম্পদ এগুলো অবৈধভাবে তারা গ্রহণ করবে, সেই স্বার্থেই কিন্তু তারা এতদিন এই আওয়ামী লীগ সরকারের দালালি করেছে এবং চাটুকারি করেছে, যেটা Bangladesh এর জনগণ প্রত্যক্ষভাবে এতদিন কিন্তু দেখেছে। এবং সর্বশেষ এই কোটা সংস্কার আন্দোলনে যখন হাজার হাজার ছাত্র জনতাকে একেবারে মানে গুলি করে সরাসরি নিহত করা হচ্ছে, সেই মুহূর্তেও এই নাইমুল ইসলাম খান সহ সুভাষ রায় সহ অনেক এরকম চাটুকার দালাল সাংবাদিক তারা টকশোতে এসে, টিভিতে এসে বিভিন্নভাবে এই গণহত্যার সমর্থন করেছে এবং Bangladesh এর জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে, Bangladesh এর ছাত্র জনতার বিপক্ষে তারা অবস্থান নিয়েছে। এবং এই যে গণহত্যা সহ অন্যান্য যত অপকর্ম এতদিন আওয়ামী লীগ সরকার করত, সেগুলোকেও তারা একের পর এক সমর্থন দিত এবং তারা সাফাই গিয়ে যেত। এবং সর্বশেষ আপনারা হয়তোবা দেখেছেন, জানেন যে এই নাইমুল ইসলাম খান সে দালালি করতে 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 সে আওয়ামী লীগের অর্থাৎ শেখ হাসিনার সে প্রেস সচিব হয়েছিল এবং সে প্রেস সচিব হয়ে কয়েক মাস হয়তোবা প্রেস সচিব ছিল, এরপর তো সরকারের পতন হয়ে গেল। এখন সে কিন্তু বিভিন্ন জায়গায় পলাতক অবস্থায় রয়েছে। আশা করা যাচ্ছে যে যে কোনো সময় সে ধরা পড়বে।
সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, আমাদের এই চ্যানেলে বর্তমান সময়ে যে তথ্যগুলো অতি আলোচিত এবং সমালোচিত এবং যে তথ্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এবং যে তথ্যগুলো নিয়ে বিভিন্ন মহলে আলোচনা সৃষ্টি করে সেই তথ্যগুলো তুলে ধরা হয়। তো ভিডিওটা কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখনকার জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।